হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavanpreminitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি Sukla আজকে আপনাদের বলবো যে অনেকেই চান যে বৃন্দাবনে সারা জীবন থাকবো এবং এখানে কী করবো, কীভাবে থাকবো, তাই নিয়ে অনেকের মনের মধ্যে অনেক চিন্তা ভাবনা রয়েছে। তো সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে বলবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং 3 টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। আর বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে। হরি বল। তো দেখুন বন্ধুরা, বৃন্দাবনে থাকবো বললেই কিন্তু হয় না, এর জন্য চাই কি বলতো, রাধারানীর অশেষ কৃপা এবং আপনাদের পূর্বজন্মে অনেক সুকৃতি। কিন্তু আপনি যদি খুব ভালো করে সাধন ভোজন করেন, ভগবান কিন্তু ঠিক আপনাকে এখানে নিয়ে আসবে। দেখুন যারা এখানে রয়েছেন বৃন্দাবনে, অনেক সাধু মহাত্মারা রয়েছেন, তারা কিন্তু খোলা আকাশের নিচে থাকেন। যখন অতিরিক্ত গরম পড়ে, হ্যাঁ, গ্রীষ্মকালে 40, 45, 50-এর কাছাকাছি তাপমাত্রা হয়ে যায়, আমাদের ঘরের কত কষ্ট হয়, কিন্তু ওনারা সেই খোলা আকাশের নিচে একটা তিরপলের নিচেই কিন্তু থাকেন। দেখুন কত তপস্যা, তাই না? এবং অনবরত নিরন্তর ভগবানের নাম স্মরণ করেই চলেছেন। আবার যখন শীতকাল হয় তখন দেখুন একদম কত তাপমাত্রা কমে যায়, এক মাস থাকে যে অনেক কুয়াশা, রোদই দেখা যায় না, 7 দিনের মধ্যে হয়তো একদিন রোদ দেখা যায়, এরকমও হয়। হ্যাঁ, এবারে হয়েছিল। তো সেই তখনও কিন্তু আমরা যে ঘরের মধ্যে দেখুন এত বড় বড় ব্ল্যাঙ্কেট, লেপ কম্বল নিয়ে থাকি, ওনারা কিন্তু একটা পাতলা চাদরের মতো গায়ে দিয়ে থাকেন। তো দেখুন সেটা একটা তপস্যা, তাই না? তো এখানে তাই বলা হয় বৃন্দাবন হলো কিন্তু এখানে কিন্তু ভোগের জায়গা নয়, এখানে হলো ত্যাগের জায়গা, তপস্যার জায়গা, ভজনের জায়গা। অনেকে যদি ভাবে বৃন্দাবনে যাবো আমি আরাম আয়েশ করে থাকবো, খুব সুন্দর করে খাবো, ঘুরবো, এরকম কিন্তু নয়। এখানে কিন্তু তার জন্য কিন্তু বৃন্দাবন তাদের জন্য নয়। এখানে কিন্তু আসলে কী করতে হবে, সাধন ভজন করতে হবে, অনেক বেশি করে তপস্যা। এছাড়া অনেক অনেক মানুষ রয়েছেন এখানে, অনেক তারা কী করেন, মাধুকরী করেন, অর্থাৎ তারা কয়েকটা ঘরে গিয়ে মাধুকরী করেন, যেটুকু চাল ডাল অর্থ যেটুকু পেলেন সেখান থেকে নিয়ে তারা ভগবানের জন্য রন্ধন করে ভোগ লাগিয়ে সেটাই প্রসাদ পান। এছাড়া ভক্তরা কেমন করে জীবন এখানে কাটায় না, দেখুন সকাল থেকে একবার স্নান করে ভগবানের পুজো করে একবার বৃন্দাবন পরিক্রমায় যান, এবং এই যে 11 কিলোমিটার পরিক্রমা, সকালবেলা একবার পরিক্রমা করেন, তারপরে এসে রন্ধন মাধুকরী তো করলেন, হ্যাঁ, তারপর মাধুকরী করে রন্ধন করেন এবং রন্ধন করে ভগবানের জন্য ভগবানকে ভোগ লাগানো, নিজে প্রসাদ পাওয়া, দুপুরে একবার ভগবানকে শয়ন দেওয়া, বিকেলবেলা আবার তারা কিন্তু বৃন্দাবন পরিক্রমায় যান এবং সেই রাত্রেবেলা ভগবানের জন্য কিছু রন্ধন করে ভগবানকে ভোগ লাগানো, ভগবানকে শয়ন দেওয়া, নিজে প্রসাদ পাওয়া, এরকম করে কিন্তু প্রতিটা দিন তারা কাটান। তো দেখুন কত তপস্যা, তাই না? তাই বলা হয় যে বৃন্দাবনে আসলে যে আপনাদের মনের মধ্যে কী থাকতে হবে একটা, যে কোনো পরিস্থিতিতে আমি কিন্তু মানিয়ে নেবো, এরকম। অনেকে থাকে যাদের টাকা পয়সা রয়েছে, তারা আবার অনেকে এসে এখানে জমি কেনে, বাড়ি তৈরি করে, তো তাও কিন্তু তারপর কী করে নিজে মানে বেশি করে কিন্তু সাধন ভজন এবং জপ এগুলো বেশি করতে হবে। এছাড়া অনেক জায়গায় পাওয়া যায় ফ্রি প্রসাদ। কীরকম দেখুন, অনেক রাস্তাঘাটে যে প্রসাদ দেয় অনেকে, যারা অনেক বড় লোক রয়েছে, অনেকে চাকরি করে বা অনেকে ব্যবসা করে, তারা এসে দেয়, কেউ খিচুড়ি, কেউ হ্যাঁ রুটি সবজি, কেউ হালুয়া, কেউ শরবত, এরকম দিতেই থাকে। তো অনেকে সেখান থেকে নেয়। দেখুন যাদের কিছু নেই তারা নিচ্ছে ঠিক আছে, কিন্তু যাদের রয়েছে সামর্থ্য তারাও যদি সেখান থেকে নেয়, এক দুদিন নিলেও ঠিক আছে, কিন্তু প্রায় নিতে থাকলে কী হবে, আপনার কিন্তু সে সমস্ত পুণ্য তাদেরকেই দিতে হবে। তখন কী হবে, আবার সেই ভৌতিক সংসারে আবার ফিরে আসতে হবে। আর আমরা বৃন্দাবনে আসা মানেই হলো বেশি করে সাধন ভজন করা, বেশি করে জপ করা, ভগবানের স্মরণ, ভগবানের চিন্তন করা, যাতে আর এই জগৎ সংসারে যে জন্ম মৃত্যুর যে কর্মবন্ধন, জন্ম মৃত্যুর যে বন্ধন, হ্যাঁ এখানে যেন এই যে এত দুঃখ কষ্ট, এখানে যেন এই সংসারে আর পুনর্বার আসতে না হয়, তার জন্যই তো সবাই তপস্যা করে চলেছে, সাধন ভজন করে চলেছে। কারণ দেখুন এই বৃন্দাবনের যে রজ, হ্যাঁ বলা হয় কেন বৃন্দাবনের যে ধুলি সবাই মাথায় নেয় কেন, সমস্ত রোগ দূর হয়, এগুলো স্বয়ং বৈকুণ্ঠ থেকে ভগবান নিয়ে এসছেন। এই যমুনা নদী, এত সমস্ত মন্দির বৃন্দাবনে রয়েছে, আমরা প্রতিনিয়ত দর্শন করতে পারছি, তাই না? তো দেখুন এখানে হাওয়া বাতাসও বলা হয় যে এখানে দেখুন এত মন্দির রয়েছে, সমস্ত হাওয়া বাতাসে রয়েছে কি রাধা বল্লভ, bankebihari, হ্যাঁ রাধা রমন, রাধা মদন মোহন, তারপর আপনার রাধা দামোদর, সমস্ত ভগবানের দেখুন স্পর্শ রয়েছে হাওয়া বাতাসের মধ্যে। তো সেগুলো আমাদের গায়ে লাগছে, তাই না? কত একটা পবিত্র দেখুন। তো বৃন্দাবনে এরকম অনেক মানুষ রয়েছেন যে যারা ভাবেন যে আমরা এখানে সারা জীবন থাকবো, হ্যাঁ তো এরকম অনেকের মনের মধ্যে ধারণা রয়েছে। তো আপনারা এরকম করতে পারেন। আর যদি ভাবেন যে মাধুকরী করবো আমরা, হ্যাঁ দু টাইম মাধুকরী করবো, তো যেটুকু আমাদের আসবে সেখান থেকে আমরা ভগবানের জন্য রন্ধন করবো, ভোগ লাগাবো, নিজেরা প্রসাদ পাবো, এরকম করে থাকবো সাধন ভজন করে। কারণ এখানে যত বেশি করে আপনি সাধন ভজন করবেন তত বেশি আপনার বৈকুণ্ঠের রাস্তা তৈরি হবে, ভগবত প্রাপ্তি লাভ করতে পারবেন। দেখুন সুদামা সবসময় ভগবানের চিন্তন, ভগবানের স্মরণ, শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ করতেন। তো অন্তিমে কী হয়েছিল, তার যখন প্রারব্ধ যেটুকু কর্মফল, হ্যাঁ যেটা খারাপ ছিল পূর্বজন্মে, যখন তার সমস্ত ভোগ হ্যাঁ কমপ্লিট হয়ে গেল, তখন কিন্তু কী করলেন তিনি, ভগবান তার জন্য প্রাসাদ তৈরি করে দিলেন, তাই না? তো এরকম ভক্তরা যদি ভগবানের চিন্তন এবং স্মরণ করে, ভগবানের সুন্দর করে ভজনা করে, তো ভগবান কিন্তু বৈকুণ্ঠ তাদের জন্য প্রাসাদ তৈরি করে দেন। হরি বল। আর এই জগৎ সংসার তাদেরকে কিন্তু আর ফিরে আসতে হয় না, কর্ম যে এই যে বন্ধন, এই যে মায়া, এই মায়ার সংসারে। এছাড়া আপনাদের অনেকে বলেন যে আমি হ্যাঁ এখন তো রয়েছে আমার সময় আছে, আমি বয়সকালে ভক্ত হব, এখন আমি হ্যাঁ যা এই যে আমিষ আহার বা এইসব প্রাণী হত্যা এইসব করে চলেছে, খেয়ে চলেছে নিজেদের, হ্যাঁ নিজেদের লালসার জন্য, ভাবছে আমি পরে ছাড়বো এখন। কিন্তু আপনি এখন কেন ছাড়তে পারবেন না, পরে কেন ছাড়তে পারবেন? আপনি এখন জানছেন, যখন আগে আপনি জানতেন না ঠিক আছে, যখন আপনি জানছেন তখন সে ধীরে ধীরে সেগুলো ত্যাগ করুন। অনেকে বলে হ্যাঁ আমি তো বৃন্দাবন যাবো কিন্তু এখন আমি নিরামিষ হইনি, তাহলে আপনি এখনও আপনার যে আহার সেটাকে আপনি সংযত করতে পারলেন না, তাহলে আপনি কী করে এখানে আসবেন, তাই না? তো ভগবান বলছেন যে আমাদেরকে এগুলো কিন্তু কী করবে, ধীরে ধীরে আমাদেরকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, নিজের মনকে নিয়ন্ত্রণ করতে হবে, তাই না?
সব কিছু নিজের ইন্দ্রিয়। দেখুন এখানে যারা রয়েছে অনেক সাধু মহাত্মারা, আবার আপনারা এখানে ধামে এসে অনেক সময় কী করেন, অনেকে দেখি যে ভগবানের দিকে পেছন ফিরে ছবি তুলেন, এতে কিন্তু কী হয়, অপরাধ হয়। কারণ দেখুন ভগবানের দিকে কখনোই পেছন দিক করে সেলফি বা এইসব তুলতে নেই। আপনি ভগবানের এমনি ফটো তুলছেন, ভিডিও তুলছেন, ঠিক আছে, কিন্তু এতে কী হয়, ধাম অপরাধ হয়। তো আপনি এখানে পুণ্য করতে এসে কিন্তু পাপ করে বাড়ি যাচ্ছেন, অনেকে বুঝতেই পারছেন না। আবার অনেকে পরিক্রমা করছেন, এখানে সেখানে থুতু ফেলছেন, এগুলোতেও কিন্তু দেখুন অপরাধ হয়। কেননা বৃন্দাবনের কোনায় কোনায় রয়েছে এত লীলাস্থলী, এত মন্দির, তো আপনি কোথায় কি জানেন না, হ্যাঁ, সেজন্য কিন্তু এতেও কিন্তু অপরাধ হয়। তো এই বিষয়গুলো আপনাদেরকে মনে রাখতে হবে। আবার অনেকে ভাবে বৃন্দাবনে যাবো, আরাম আয়েশ করে থাকবো, হ্যাঁ, খাবো, ঘুমাবো, তারপরে কি আমরা এটা খাবো সেটা খাবো, এরকম মনের মধ্যে ধারণা বা এরকম বলা, এটাও কিন্তু একটা অপরাধ হয়, এতেও কিন্তু ধাম অপরাধ হয়। তো আপনারা এই বিষয়গুলো মনে রাখবেন, কারণ আপনি যেটা পাচ্ছেন সেটাই তো প্রসাদ, তাই না? সেটাই তো রাধা মাধবের কৃপা, রাধারানীর কৃপা, তো আপনি সেটাই গ্রহণ করলেন, তাই না? তো এই বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে। অনেকে এগুলো জানে, অনেকে এগুলো জানে না, অনেক ছোটো ছোটো বিষয় রয়েছে। তো অনেকের মনে মনে ধারণা যে আমরা বৃন্দাবনে যাবো, সারা জীবন থাকবো, শেষ জীবনটা কাটিয়ে দেবো, কিন্তু আপনি কাটিয়ে দেবো বললেই কিন্তু কাটাতে পারবেন না, যতক্ষণ কি ভগবানের কৃপা বা করুণা হবে। অনেকে আসে বৃন্দাবনে, 1-2 মাস থাকে, 1 বছর থাকে, তারপর আবার তাদের ভালো লাগে না, বলে আমরা চলে যাবো। কেননা তাদের সেরকম কৃপা ভগবানের তার উপর নেই, তার জন্য তাদের এখানটা ভালো লাগে না বলে তারা চলে যায়। আর যাদের কৃপা রয়েছে তারা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো কষ্টে, রোদে গরমে, খাবার পাক বা না পাক, অভুক্ত অবস্থায় সেভাবে থেকে যায় ভগবানের ধামে। আসলে কি ভগবানের প্রতি তাদের এত মানে গভীর প্রেম বা ভগবানের প্রতি এত বিশ্বাস, হ্যাঁ, ভক্তি নিষ্ঠা এগুলো রয়েছে বলে তারা কিন্তু এখানে সারা জীবন থেকে যায় এবং অন্তিমে এই বৃন্দাবনে তাদের অন্তিম মানে অর্থাৎ দেহত্যাগ করে এবং ভগবত প্রাপ্তি হয়, অর্থাৎ ভগবত ধামে চলে যাওয়ার পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এরকম অনেক সাধু মহাত্মা রয়েছে। আমরা যে জানি যে বৃন্দাবন পরিক্রমা যে করে অনেকে প্রতিদিন এরকম অনেক অদৃশ্য সাধু মহাত্মা রয়েছে, তাদেরকে আমরা দেখতে পাই না, তারা কিন্তু বছরের পর বছর ধরে এরকম পরিক্রমা করে চলেছেন। কারণ এখানে স্বয়ং রাধাকৃষ্ণের লীলাভূমি, ভগবান এখনও পর্যন্ত nidhiban এ দেখুন প্রতিদিন রাসলীলা করে চলেছেন। কিন্তু মানুষের যে চক্ষু, এই যে চর্মচক্ষু, এতে কি মানুষ ভগবানকে দেখতে পায়? দেখতে পায় না। কিন্তু যাদেরকে ভগবান অনেক কৃপা করেন তাদেরকে দর্শন দেন। দেখুন শ্যামানন্দ পণ্ডিত, যে দুঃখী শ্যামদাস, তিনি এখানে বৃন্দাবনে দেখুন ঝাড়ু দিতে দিতে ভগবান রাধারানী নুপুর কুড়িয়ে পেয়েছেন। রাধারানী কত কৃপা করুণা করেছেন এবং নিজে এসে সে শ্যামানন্দের হাত থেকে নুপুর পরেছেন। তো দেখুন এখানে কোনো কাজ করা মানে যে আমরা অনেক বাড়িতে যেমন নানারকম আপনি কাজ করেন, সেটা বলা হয় বিভিন্ন কাজ, কিন্তু ধামে এসে আপনি যদি কোনো কিছু করেন, কোনো মন্দিরে যদি আপনি সেবা করেন বা কোনো কাজ করেন, সেটা কিন্তু কোনো কাজ নয়, সেটা হলো কি সেবা। এতে কী হয়, ভগবান প্রসন্ন হন। তো আপনারা অনেকেই যে এখানে এসে মন্দিরে সেবা করতে পারেন, ভগবানের জন্য রন্ধন, এছাড়া অনেকে যে ভক্তবৃন্দরা প্রসাদ পায় সে রন্ধন করতে পারেন, এটাও কিন্তু একটা সেবা। সবজি আমান্য করা, এটাও সেবা। আপনি প্রসাদ পরিবেশন করছেন, এটাও সেবা। হ্যাঁ, যারা এই যে রাস্তাঘাটে ঝাড়ু দেয়, পরিষ্কার করে, অর্থাৎ ভগবানের ধাম এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, এটাও সেবা। অর্থাৎ কোনো কিছুইকে কিন্তু ছোটো মনে করা চলবে না, বা নিজের মন থেকে যে না আমি এটা করবো এটা খারাপ, এরকম ভাবা চলবে না। সব কিছু এখানে সেবা, ভগবানের সেবা যদি আপনি ঠিক করে করতে পারেন তখনই কিন্তু ভগবান প্রসন্ন হবেন। ভগবান কিন্তু ভক্তের পরীক্ষা নেন, যিনি মানে কতদূর এগিয়েছেন ভক্তিতে, তিনি এগুলো অতিক্রম করতে পারবেন কি না। ভগবান আমাদের অনেক সময় পরীক্ষায় ফেলেন, অনেক সময় দুঃখ কষ্ট দেন, কিন্তু আবার ভগবান সে সময় থেকে আমাদেরকে উদ্ধার করেন, কিন্তু সে ভগবানই, তাই না? সমস্যা থেকে বের করে নিয়ে আসেন।
সমস্ত দুঃখ কষ্ট দূর করেন আবার সে ভগবানই। তার জন্য আমাদেরকে ভগবানের নিরন্তর নাম, হ্যাঁ, ভগবানের জপ, ভগবানের স্মরণ এগুলো কিন্তু করে যেতে হবে, তাহলেই কিন্তু ভগবান আমাদেরকে এখানে স্থান দেবেন, তাই না? আমাদেরকে সুন্দর করে ভজন করতে হবে। তো যারা এখানে আসতে চান তারা এই বিষয়গুলো মনে রাখবেন, হ্যাঁ, এবং আপনারা এখানে আসতে পারেন, খুব ভালো বিষয়। তো আপনারা যদি এই বিষয়গুলো আপনারা মেনে নিতে পারেন তাহলে আপনাদের জন্য welcome, আপনারা বৃন্দাবনে এসে থাকুন, খুব ভালো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর যারা বৃন্দাবনে আসতে চান, হ্যাঁ, হয়তো 5 দিন বা 7 দিনের, আপনারা অনেকে ভাবেন আমরা একা যাবো। দেখুন একা এসে যদি দর্শনের জন্য কেউ আসেন তাতে কী হয়, অনেক সমস্যা হয়। আপনারা যদি একটা গ্রুপ করে আসেন 5-6 জন বা 10-12 জন, তাহলে ভালো হয়, দর্শনও ভালো হবে এবং আপনাদের নিজেদেরও ভালো লাগবে। তো এরকম করে আপনারা আসতে পারেন, তাহলে খুব ভালো। গরমটা একটু কমে গেলে আপনারা হ্যাঁ আসার প্রস্তুতি নেবেন। হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোনে আপনাদের বিস্তারিত বলা হবে। তো সকলে ভালো থাকবেন রাধারানীর কৃপায়, এবং সকলে প্রেম সে বলুন বৃন্দাবন ধাম কি জয়, হরি বল, রাধে রাধে।